নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চব্বিশে ডিসেম্বর, আজকের আদি স্কুলে ক্রিসমাস পার্টি আছে, তো তার জন্য সে আজকে সান্তা ক্লজ সেজেছে। আর কালকে তো আপনাদেরকে বলেইছিলাম মায়ের চোখের অপারেশন হবে, কিন্তু কিছু কারণবশত সেটা আজকে আর হয়নি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, তারপরেই কথা বলবো। তো এই যে সান্তা ক্লজ রেডি হয়ে আগে ঠাকুর নমস্কার করে নিচ্ছে, এবার স্কুলের দিকে রওনা দেবে। আজকের অবশ্য কোনো টিফিন আমি আজকে ঘর থেকে করে দিইনি, কারণ আজকে আদি বলেছে আমি চিপস নিয়ে যাব আর কেক নেবো, স্কুলেও খাওয়াবে। বললাম ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আর সান্তা ক্লজ সেজেছে, তাকে যদি কিছু ক্যান্ডি না কিনে দিই হয় বলুন, তার ব্যাগে যদি ক্যান্ডিই না থাকে। তো এই যে তাকে রেডি করে নিয়ে যাচ্ছি। আজকে মনে একদম আনন্দ একদম ভরে আছে, কারণ আজকের থেকে ওদের স্কুলও ছুটি পড়ে যাবে, উইন্টারের ছুটিটা আজকের থেকে পড়ে যাবে। এই যে দেখছেন, আজকে মনে হয় আমরাই একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি বোধহয়। অবশ্য আমি ওর টিফিনটা কিনবো বলেই একটু তাড়াতাড়ি বেরিয়েছি, নাহলে এখন অনেক সান্তা ক্লজ দেখা যেত কুচে কাচা অনেকে। দেখছেন আজকেও দেখুন কত পায়রা, দেখেছেন? আদি ওই দেখাচ্ছে, ও মা সাদা পায়রাটা আসছে না কদিন ধরে। আমি বললাম, না গো বাবা দেখতে পাচ্ছি না সাদা পায়রাটাকে। আর এখানে দেখুন ঠান্ডাতে দেখেছেন আগুন পোহাচ্ছে সিকিউরিটি গার্ডগুলো, এত ঠান্ডা। এই ওর টিফিনটা নিয়ে নিয়েছি, ব্যাগ দিয়ে দিয়েছি। ওই যে সামনে একটা যাচ্ছে সান্তা ক্লজ, আর এই যে এই আরেকজন যাচ্ছে, তারও আগেও দু তিনজন আছে আমার পেছনে। খুব আনন্দ। আর এই আমি বাড়ি ফিরছি, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। খুব কিউট ওরা, আমিও জানতাম না, এই কদিন হলো আমি দেখছি। দেখতে পাচ্ছেন? এই দেখুন বিড়াল বাচ্চা। আমি শুধু ভাবতাম যে বিড়াল ডাকছে কোথা থেকে, এই দুদিন ধরে আমি দেই দেখতে পেলাম এরা এই বাচ্চাগুলোকে। এখানে আপনি তিনটে দেখছেন, আর একটাও কিন্তু আছে, কিন্তু ওটা গ্যারেজের ভেতরে আছে। এই গ্যারেজের বাইরে বেরিয়েছে এই তিনটেতে। আর কি সুন্দর দেখতে, আপনি কিন্তু একটাকেও ধরতে পারবেন না। আমি যতবারই চেষ্টা করেছি ধরতে যাওয়ার, কিন্তু একটাকেও ধরতে পারিনি। তার মধ্যে এইটাকেও খুব সুন্দর দেখতে, এই লালটাকে। এইখানে আপনার দুটো সাদা, এই একটা লাল আর একটা কালো, চারটে মোট বিড়াল বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে যে সাদা, এরকম দুটো আছে, আর ওই একটা কালো, কালো সাদা, আর এই যে লাল। তো চলুন এবার বাড়িতে যাওয়া যাক, খাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো আজকে টিফিনে বানিয়েছিলাম আপনার ভাত ভাজা, অনেকটাই ভাত ছিল। আবার কি তরকারি করব, কি রুটি না পরোটা কি করবো, তার থেকেই ভাত ভাজাই করে নিই। শীতকালে তো ভাত ভাজা খেতে খুবই ভালো লাগে বলুন। তো এই ভাত ভাজাটা খেয়ে কাজটা সেরে চলে যাবো আদিকে আনতে।
গদ্দরের কাজ তো সারা হয়ে গেছে, গিয়ে শুধু রান্নাটুকু করলেই হয়ে যাবে। তো এই আদিকে আমি নিয়ে চলে এসেছি, তখন তো অত দেখাতে পারিনি সান্তা ক্লজ। এই দেখুন এই আদি, আদির পেছনে আর একটা ছোটো বাচ্চা আছে, আর এই ছেলেটা আদির সাথে ফুটবল খেলে, এ ওই পেছনের ছেলেটা। আদি আবার ওর ঝোলা থেকে আবার চকলেট বার করে দিচ্ছে, বলছে আমার কাছে কিন্তু একটাই আছে, সব শেষ হয়ে গেছে আমার চকলেট। আর এই যে স্কুল থেকে সব বেলুন পেয়েছে, বেলুন নিয়ে সবার খেলাই দেখুন। আর এই যে খেলার দাদাটাকে পেয়েছে, আর ওই আনন্দ। এই দেখুন এই আরেকজন বেলুন আনতে আনতে ফাটিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখুন, আগে দেখুন কত নিয়ে যাচ্ছে বেলুন, দেখতে পাচ্ছেন? আদি তো আর কি বলবো বলুন, সারা রাস্তায় বেলুন নিয়ে খেলতে খেলতে আসছিল। না বাবা চলো গিয়ে আবার রান্নাও বসাতে হবে শোনা, আবার তোমাদের বিকেলবেলা আবার প্র্যাকটিস আছে। সে আর কথা শুনে এই দেখুন এই বেলুনটাকে নিয়ে খেলতে খেলতে যাচ্ছে, কি বলবে। আমি ওইদিকে আবার বললাম লেবু গাছ আছে কিন্তু কাঁটা লেগে কিন্তু ফেটে যাবে। আর সে তো মজায় আনন্দ পাচ্ছে, আর কি বলবো, খেলুক। ওই খেলছিল, খেলতে খেলতে আপনার সাদা বেলুনটাকে ফাটিয়ে ফেলেছে। ভাগ্যিস দুটো নিয়েছিলাম, এই আর একটা লাল, এটাই একমাত্র ঘরে আসতে পেরেছে। আমি এই বেলুনটাকে আবার ফাটিও না, তো ফাটাইনি, কিন্তু আস্তে আস্তে নিয়ে আসছে। তো চলুন এবার গিয়ে রান্নার দিকে লাগতে হবে। এই চলে এসছি। আর এই দেখুন পুঁই শাক, ভাবছেন এই পুঁই শাক পেলাম কোথা থেকে? আমার গাছে হয়েছিল, বুঝেছেন তো। কি চচ্চড়ি করবো কিছু বুঝতে পারছি না। তোমাকে বললাম যা আছে পুঁই শাক পেরে নি, বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে নে, তাহলে ইলিশ মাছ দিয়ে করবো। তো এইখানেই দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আপনার এটা সর্ষে বাটা দিয়ে হবে। আর এদিকে ইলিশ মাছের মাথা, এটা আপনার পুঁই শাক দিয়ে করব। এই যে পুঁই শাক, পুঁই শাকটা দিয়ে এটা করবো। তো চলুন রান্নাগুলো সেরে নিই তাড়াতাড়ি। এই আমাদের আজকে দুপুরবেলার খাবার। ওইদিকে ওই যে বললাম পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে, এদিকে আপনার ডাল, আর এইদিকে আপনার সর্ষে বাটা দিয়ে আপনার ইলিশ মাছ, আর এদিকে চাটনি। এই আজকে আমাদের দুপুরবেলার পদ। আজকে যেহেতু অভিজিতের ছুটি ছিল তাই জন্যেই ইলিশ মাছের এতগুলো পদ রান্না করা হয়েছে।
আর দেখতেই দেখতে চারটে বেজে গেছে, এইসব বাচ্চারা চলে এসছে, এবার যাচ্ছে এরা সব প্র্যাকটিসে, আমরাও একটু রেস্ট নিই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। যারা ইউটিউব দিয়ে দেখছেন প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা অন্য ভিডিওতে। আর প্লিজ প্লিজ সবাইকে বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আপনাদের ভালোবাসাটাই আমার জন্য অনেক। তাহলে আজ এখানেই বিদায়।